আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কচ্ছপগুলা মিরপুর জু, আপনারা একটু সামনের দিকে যাওয়ার পরে একটু বামে যাবেন, যাওয়ার পরে বাঘের পরেই কিন্তু এই কচ্ছপ, আর এই কচ্ছপের পরেই কিন্তু শিশু পার্ক। অনেকে দেখা যায় যে যাওয়ার পরে আর কোনো কিছু খুঁজে পায় না। আমরা অনেক সময় এগুলা খুঁজে পাই নাই, আমরা আমি আর কি কয়েকবার গেছি, যাওয়ার পরে এগুলো খুঁজে পাই নাই। পরে আস্তে আস্তে যখন বুঝতে পারলাম যে এটা এইদিকে, ওই ম্যাপ দেখে তখন আর কি বুঝতে পারলাম যে এটা এইদিকে, এটা এইদিকে, ওই ম্যাপে আর কি দেওয়া আছে কোন প্রাণী কোন দিকে, ইনস্ট্রাকশন দেওয়া আছে। আপনারা অবশ্যই ওই ম্যাপটা দেখে নেবেন। যদি প্রথমেই আসেন তাহলে যদি ছবি তুলে নিতে পারেন মোবাইলে তাহলে আরও ভালো হয় যে কোনটা কোন দিকে, তাহলে যে কোনো সময় ভুলে গেলেও ওই ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন। দেখেন কচ্ছপগুলো, দেখেন এগুলো, এটা হলো জগজগা জগ ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। এই দেখেন মানুষজন নাই, কিন্তু পোলাপানে, ছোট পোলাপান তো যারা, তারা এই যে ট্রেনের মধ্যে চড়ে। আমরা কিন্তু বড় ট্রেনের মধ্যে চড়ে এতটা আনন্দ পাই না, ছোট পোলাপান এই ট্রেনের মধ্যে চড়ে যে আনন্দটা পায়। দেখেন কত মানুষ এখানে যাওয়া আসা করতেছে। শুক্রবারে সাধারণত এখানে একটু ভিড় থাকে, আপনারা শুক্রবারের পরে আসার চেষ্টা করবেন, কারণ শুক্রবারে ভিড় থাকে তো একটু দেখা যায় যে অনেক গ্যাঞ্জাম প্রকৃতির হয়। দেখেন এই যেটার মধ্যে গান বাজনা হচ্ছে, হ্যাঁ যেটার মধ্যে গান বাজনা হচ্ছে, চক্কর যেরকম স্পিডে ঘুরে সেরকম ঘোরার মতো এরকম ঘুরে এটা এদিকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।